Hi friends, welcome Pinki Munna channel, তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখাবো যে আজকে আমরা কিভাবে আমাদের ভূতেদের সঙ্গে থাকি, আমি মানে আমাদের পরিবার সবাই। ঠিক আছে, সঙ্গে থাকো প্লিজ।
হলো দিনে দুপুরে জলজ্যান্ত ভূত।
ও দাঁড়াও দাঁড়াও ঘোড়া, আমি তোমার এখান থেকে নিয়ে চলো ঘোড়া, চলো এখানে রাখো, এই যা যা ধর, চল চল চল।
মোটামুটি সারাদিন এভাবে আমাদের চলতে থাকে এই ভূতেদের সাথে আর কি। এত শান্ত হয়ে বসে টিভি দেখছে, কতক্ষণ থাকে তা বলতে পারছি না। হয়ে গেছে মনে শুরু।
চপ কেন তোরা?
ভাইকে ফুল দিচ্ছি না তাই।
তাই রাগ করে বসে আছিস?
হ্যাঁ।
এই রাগ করছিস কেন? কি হয়েছে?
ও ফুল দিইনি তাই।
এই কারণে এত রাগ? আর রাগ করতে হবে না।
এই বিকালবেলা খেলাধুলা চলছে আর কি।
খেলাধুলা চলছে। বাবা, কি সাজাচ্ছিস একে?
একে আমি বউ সাজাচ্ছি।
ও নাম কি?
এর নাম হলো শিউলি।
বাবা, দেখি সাজানোটা কেমন হয়েছে।
দাঁড়া দাঁড়াও, আগে ওর পরে আগে বলেছিল যে টুইঙ্কেল, এখন বলছে শিউলি।
তা তোর কাছে এটা কে কে?
ডগি, এ হলো বরফি, আর এটা হলো আমার বেবি, আর এ হলো গণেশ।
ওরে বাবা, অনেক কেউ আছে তো।
হ্যাঁ, 1 2 3 4 5 6।
ওটা কি হাতে কি এটা?
হাতে এটা হলো আমি লিপস্টিক পরাচ্ছি।
এটা ইনজেকশন।
ও সাজা সাজা, ভালো করে সাজা।
ইনজেকশন ইনজেকশন।
আর একসাথে খাওয়া দাওয়া চলছে,
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে?
একসাথে বসে খায়, এই মারামারি শুরু, এই কি অবস্থা, এভাবেই চলতে থাকে আমাদের সারাদিন।
হয়েছে হয়েছে, মারামারি করতে হবে না। থাম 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 থাম। একজন একজনকে খাইয়ে দিচ্ছি। আচ্ছা দেখি কি করে।
এখন আবার দরদ কত উঠছে দেখো।
কি করছিস তোরা?
খাওয়া দাওয়া করছি।
বাবা, তুই আপনার ভাইকে খাইয়ে দিচ্ছিস?
ও আমার ভাই তো।
ও ওরে সর্বনাশ, বিশাল ব্যাপার তো।
ও তো দিদি তাই।
ও এই তো একটু পরে মারপিট শুরু হয়ে যাবে তোদের।
আরে না না, হ্যাঁ চলো।
তাই বিশাল ব্যাপার। ঠিক আছে, কতক্ষণ হয় দেখা যাক এরকম মিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও আমাদেরকে, আর তোমাদের এরকম ভূত আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। কি হয়েছে তোরা? আচ্ছা চলে চলে এসছে।
না, আমার মুখ দেখা যাচ্ছে না।
তোদের কীর্তিকলাপ সবাই দেখেছে, বুঝতে পেরেছিস? তো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।
তো টাটা, বাই বাই।
টাটা।
যদি এই ভিডিওটা ভালো হয় তাহলে লাইক করে দাও।
আমি তোমার নমস্কার করছি, নমস্কার নমস্কার, টাটা বাবা ম্যাম, নমস্কার।
যদি এই ভিডিওটা ভালো হয় তো লাইক।